কি করো এত মনোযোগ দিয়ে?
এই যে টিকটক টিকটক কর্ম গান সিলেক্ট করছি।
কি গান?
চাচা হেনা কোথায়? এটা তো এখন ট্রেন্ডিং সং না, এখন এটাই করা লাগবো।
আসলে হেনা কোথায়?
হেনা এখন কমায় আছে, এত বার মানুষ খালি জিগাইতেছে হেনা কই হেনা কই, হেনা এই খুশিতে না কষ্টে কমায় গেছে গা।
আজ তিরিশ বছর আগের সিনেমা, নায়কের শেষ নায়িকার শেষ শুরু হয়েছে হেনা কি এক আজারে ভাইরালের জোগাইলো, যা কই
আরে তাইলে তাই ভাইরাল। এতদিন আছিল হেনা কোথায়, এখন কইতাছে সাথী রে না সাথী কোথায়, কয়দিন পরে কইব বিথি কোথায়, ও এরপরে আইবা আমি কোথায়।
মানে এটা কইলে
আরে একে কইলেই চলে, মানে যা কয় তাই, মানে উল্টা পাল্টা যত কথা কইব ওইটাই ভাইরাল হইব।
একজন লোক কইতাছে চাচা হেনা কোথায়, চাচাই উত্তর দিতেছে হেনা বাথরুমে। আবার আরেকজনে বলতেছে চাচা হেনা কোথায়, কলে হেনা বিয়ে হয়েছে। কলে আমি বিশ্বাস করি না। কলে তুই বিশ্বাস করবি না এই জায়গায় আইসস কে, জুতা দেখছস?
আরে আছে না কাম নাই তো কই বাস, সবাই এটাই করতেছে, আর কি করব।
হ্যাঁ, এই দিকে আছে হেনা নিয়ে, ওই দিকে আছে তিতুমির বিশ্ববিদ্যালয় নিয়ে।
অবশ্যই এখন বিশ্ববিদ্যালয় না দিয়ে ওটারে কিন্ডার গার্ডেন দেওয়া উচিত, কলেজের থেকে বাদ দিয়ে তিতুমির কিন্ডার গার্ডেন।
তুমি যে কথা বলতেছ তোমার তো ওরা তো দিব বকা দিব,
আমার একা বকা দিব, জনগণের যে দুর্ভোগের মধ্যে ফেলাইছে, ওরা এক হাজার হইলে জনগণ হইব সত্তর হাজার।
মানে তোমার ওরা একা বকা দিলে মানে শত করে বকা দিব।
তাইলে আমারে ওরা একটা যদি থাপড় দেয়, ওগর গায়ের মধ্যে আরো দেড় হাজার থাপড় বেশি পড়বো।
হ্যাঁ,
অলরেডি আমার মনে হয় শুরু হয়ে গেছে আছে।
তাহলে এই যে তোমার যে গান বাজতেছে হেনা কোথায়, হেনার যে খুঁজতে খুঁজতে যে হেনার জামাই যে ইয়ে গেছে গা, ওখানে যেতেছে গা।
হুম, ওখান মানে ঘোরাঘুরি করতে করতে শরীর আর মনে হয় নাই, ব্যথা করবো, রাত্রে প্যারাসিটামল ওষুধ খাইতে আছে।
আচ্ছা, তাহলে তুমি বলতে চাইতেছ যে হেনারে খুঁজে লাভ নাই, হেনা হেনার মতো সংসার করতেছে, আর যারা হেনারে খুঁজতেছে এরা গাঞ্জা টানতেছে।
গান তো টানতেছে বলতে যায় যার যার মতোই কইতাছে,
মানে বিভিন্ন ধরনের উত্তর আছে, হেনা কোথায় এর সঠিক উত্তর কেউ নাই।
কোনো নাই।
মানে আমরা এই কয়দিন থেকে আমরা হেনারে খুঁজলাম, ভাবলাম যে আমরা হেনারে নিয়ে যেতে ভিডিও বানাবো, তাহলে হেনারে একটু খুঁজে দেখি। অনেক জায়গায় আমরা গেলাম, পরে দেখি যে না হেনা নাই, আর যে হেনা আছে এলে জন্ম হয়েছে এই যে ওই হেনার বিয়ের পরে, মানে ওই হেনার নাতি।
অবশ্যই মানুষ ভিডিওতে বলতাছে হেনা কই, একজনে কইতাছে হেনা কাজ করে, তাহলে বাড়ি ঘরে তো সাজানো কেন, কইতেছে হেনার পোলার মুসলমানি। আমি বিশ্বাস করি না।
তাহলে বিশ্বাস করস না এই জায়গায় আইসস কে? আচ্ছা, তাহলে হেনা হেনার জায়গায়।
অবশ্যই।
আচ্ছা।